শ্রী রামকৃষ্ণকে জানতে হলে শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত বইটি অবশ্যই পড়তে হবে। বইটি অনেক ভক্তই নিয়মিত পড়েন, আবার অনেক ভক্তের পড়ার ইচ্ছা, তবে বইটি হাতে নিয়ে পড়া হয়ে ওঠে না বিভিন্ন কারণে। তাদের জন্য আছে ভগবানের বাণী চ্যানেল। তাহলে শুনুন, শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত বইটি লিখেছেন শ্রীম, সম্পূর্ণ নাম শ্রী মহেন্দ্র মোহন গুপ্ত। তিনি মাস্টারমশাই বলেই পরিচিত। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত এক আশ্চর্য গ্রন্থ। বেদ, বেদান্ত, গীতা, চণ্ডী, রামায়ণ, মহাভারত, ভাগবত সব পৃথিবীর সব ধর্মগ্রন্থের সারকথা ধরা আছে কথামৃতের পাতায় পাতায়। কথামৃত বইটির প্রথম খণ্ড পড়ার আগে সংক্ষেপে ঠাকুর শ্রীরামকৃষ্ণের সংক্ষিপ্ত চরিতামৃত জেনে নেব। ঠাকুর শ্রীরামকৃষ্ণ হুগলি জেলার অন্তর্গত কামারপুকুর গ্রামের এক সৎ ব্রাহ্মণের ঘরে ফাল্গুনের শুক্লা দ্বিতীয়া তিথিতে জন্মগ্রহণ করেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণের জন্মদিন সম্বন্ধে মতভেদ আছে, তবে গণনা অনুসারে বারোশো বিয়াল্লিশ সালে ছয়ই ফাল্গুন বুধবার তিনি জন্মগ্রহণ করেন। ইংরাজি আঠারোশো ছত্রিশ সতেরোই ফেব্রুয়ারি ভোর চারটে। ঠাকুরের পিতা ক্ষুদিরাম চট্টোপাধ্যায় অতি নিষ্ঠাবান ও পরম ভক্ত ছিলেন। মা চন্দ্রমণি দেবী সরলতা ও দয়ার প্রতিমূর্তি ছিলেন। পূর্বে তাদের দেরে নামক গ্রামে বাস ছিল। কামারপুকুর হতে সেটা দেড় ক্রোশ দূরে হবে। সেই গ্রামের জমিদারের হয়ে মোকদ্দমায় ক্ষুদিরাম সাক্ষ্য দেননি। পরে স্বজন নিয়ে কামারপুকুর থেকে তিনি কামারপুকুরে এসে বসবাস করেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণের ছেলেবেলার নাম গদাধর। পাঠশালে সামান্য লেখাপড়া শেখার পর বাড়িতে থেকে রঘুবীরের বিগ্রহ সেবা করতেন। নিজে ফুল তুলে এনে নিত্য পূজা করতেন। পাঠশালে তার শুভঙ্করী ধাঁধা লাগত। নিজে গান গাইতে পারতেন, অতিশয় সুকণ্ঠ। যাত্রা শুনে প্রায় অধিকাংশ গান গেয়ে দিতে পারতেন তিনি। বাল্যকাল অবধি তিনি সদানন্দ ছিলেন। পাড়ায় আবাল বৃদ্ধ বনিতা সকলেই তাকে ভালোবাসতেন। গদাধরের বাড়ির পাশে লাহাদের বাড়ি ছিল। সেখানে অতিথিশালা, সর্বদা সাধুদের যাতায়াত ছিল। গদাধর সেখানে সাধুদের সঙ্গ ও তাদের সেবা করতেন। কথকেরা যখন পুরাণ পাঠ করতেন তখন নিবিষ্ট মনে সমস্ত শুনতেন। এইরূপে রামায়ণ, মহাভারত, শ্রীমদ্ ভাগবত গীতা সমস্ত তিনি হৃদয়ঙ্গম করিলেন।
একদিন মাঠ দিয়ে বাড়ির নিকটবর্তী তিনি আনুর গ্রামে যাচ্ছিলেন। তখন তার বয়স এগারো বছর হবে। ঠাকুর নিজ মুখে বলেছিলেন, হঠাৎ তিনি এক অদ্ভুত জ্যোতি দর্শন করে বাহ্য জ্ঞানশূন্য হয়ে পড়েন। লোকেরা বলল ঠাকুর মূর্ছা গেছে। আসলে ঠাকুরের ভাব সমাধি হয়েছিল ওই বয়সেই। ক্ষুদিরামের মৃত্যুর পর ঠাকুরের জ্যেষ্ঠ ভ্রাতা সঙ্গে ঠাকুর কলকাতায় চলে আসলেন। তখন তার বয়স সতেরো কি আঠারো হবে। কলকাতায় কিছুদিন নাথের বাগানে, কিছুদিন ঝামাপুকুরে গোবিন্দ চাটুজ্যের বাড়িতে থেকে তারা পুজো করে বেড়াতেন। এদিকে রানী রাসমণি কলকাতা হতে আড়াই ক্রোশ দূরে দক্ষিণেশ্বরে কালীবাড়ি স্থাপন করলেন। বারোশো বাষট্টি সাল আঠেরোই জ্যৈষ্ঠ বৃহস্পতিবার স্নানযাত্রার দিন ঠাকুর শ্রীরামকৃষ্ণের জ্যেষ্ঠ ভ্রাতা পণ্ডিত রামকুমার কালীবাড়িতে প্রথম পূজারী নিযুক্ত হলেন। ঠাকুরও মাঝে মাঝে কলকাতায় আসতেন। কিছুদিন পরে তিনি পূজা কার্যে নিযুক্তও হয়েছিলেন। তখন তাহার বয়স একুশ কি বাইশ হবে। মধ্যম ভ্রাতা রামেশ্বরও কালীবাড়িতে এসে পূজা করতেন। কয়েকদিন পূজা করতে করতে শ্রীরামকৃষ্ণের মনের অবস্থা অন্যরকম হয়ে গেল। সর্বদাই বিমনা ও ঠাকুর প্রতিমার কাছে বসে শুধুই বসে থাকতেন। আত্মীয়রা এই সময় তার বিবাহ দিলেন। ভাবলেন বিবাহ হলে হয়তো অবস্থার পরিবর্তন হতে পারে। কামারপুকুর হতে দুই ক্রোশ দূরে জয়রামবাটি গ্রামের রামচন্দ্র মুখোপাধ্যায়ের কন্যা শ্রী শ্রী সারদামণি দেবীর সঙ্গে তার বিবাহ হল আঠারোশো উনষাট সালে। ঠাকুরের বয়স তখন বাইশ কি তেইশ হবে, আর শ্রী শ্রী মায়ের বয়স ছয় বছর। বিবাহের পর দক্ষিণেশ্বরে কালী মন্দিরে ঠাকুর শ্রী রামকৃষ্ণ ফিরে আসলেন। কিছুদিন পর তার একেবারে অবস্থার পরিবর্তন হলো। কালী বিগ্রহ পূজা করতে করতে কি অদ্ভুত ঈশ্বরের রূপ দর্শন করতে লাগলেন। আরতি করেন, আরতি আর শেষই হয় না। পূজা করতে বসেন, পূজা আর শেষই হয় না। হয়তো নিজের মাথাতেও ফুল দিতে থাকেন। পূজা আর করতে পারলেন না, উন্মাদের ন্যায় বিচরণ করতে লাগলেন। রানী রাসমণির জামাতা মথুর তাকে মহাপুরুষ বোধে সেবা করতে লাগলেন ও অন্য ব্রাহ্মণ দ্বারা মা কালীর পূজার ব্যবস্থা করলেন। ঠাকুরের ভাগ্নে শ্রীযুক্ত হৃদয় মুখোপাধ্যায় তার উপরে মথুরবাবু পূজার ও ঠাকুর শ্রীরামকৃষ্ণের সেবার ভার দিয়ে দিলেন।
ঠাকুর আর পূজাও করলেন না, সংসারও করলেন না, বিবাহ নামমাত্র হলো। নিশিদিন শুধু মা মা, কখনো জড়বৎ কাষ্ঠপুত্তলিকার ন্যায়, কখনো উন্মাদবৎ বিচরণ করেন, কখনো বালকের ন্যায় কামিনী কাঞ্চনাসক্ত বিষয়ীদের দেখে তিনি লুকাতেন। ঈশ্বরীয় লোক ও ঈশ্বরীয় কথা বই কিছুই তিনি আর ভালোবাসতেন না, সর্বদাই শুধু মা মা। ঠাকুর মা মা করে কাঁদতেন, সর্বদা মার সঙ্গে কথা বলতেন, মার কাছ থেকে উপদেশ নিতেন, বলতেন, মা তোর কথা কেবল শুনব, আমি শাস্ত্র জানি না, পণ্ডিতও জানি না, তুই বুঝাবি তবে বিশ্বাস করব। ঠাকুর জানতেন ও বলতেন, যিনি পরব্রহ্ম অখণ্ড সচ্চিদানন্দ তিনিই তো মা। ঠাকুরকে জগৎমাতা বলেছেন, তুই আর আমি এক, তুই ভক্তি নিয়ে থাক জীবের মঙ্গলের জন্য, ভক্তেরা তো আসবে, তোর যখন কেবল বিষয়দের দেখতে হবে না, অনেক শুদ্ধ কামনাশূন্য ভক্ত আছে, তারা আসবে। ঠাকুর বাড়িতে যখন আরতি হতো, কাসর ঘণ্টা বাজত, তখন শ্রীরামকৃষ্ণ কুঠিতে গিয়ে সকলকে উচ্চস্বরে ডাকতেন, ওরে ভক্তরা, তোরা কে কোথায় আছিস, শীঘ্র আয়। মাতা চন্দ্রমণি দেবীকে ঠাকুর জগৎজননীর রূপে জ্ঞান করতেন, সেইভাবে পূজাও করতেন। ঠাকুর দুইবার তীর্থে গমন করেন। প্রথমবার মাকে সঙ্গে নিয়ে ও সঙ্গে শ্রীযুক্ত রামচাটুর্য মথুরবাবুর কয়েকটি পুত্র। তখন তিনি দর্শন করেন কাশীধাম ও প্রয়াগ। দ্বিতীয়বার তীর্থগমন করেন পাঁচ বছর পরে মথুরবাবু ও তার স্ত্রী জগদম্বা দাসীর সঙ্গে, সঙ্গে ভাগ্নে হৃদয়ও ছিল। এবার তারা ভ্রমণ করেন কাশীধাম, প্রয়াগ, শ্রী বৃন্দাবন ইত্যাদি। মথুরায় ধ্রুবঘাটে বসুদেবের কোলে শ্রীকৃষ্ণ যেন বসে আছে। শ্রী বৃন্দাবনে সন্ধ্যা সময়ে ফিরতি গোষ্ঠে শ্রীকৃষ্ণ ধেনু লয়ে যমুনা পার হয়ে আসছেন। তিনি ইত্যাদি লীলা ভাব চক্ষে দর্শন করেছিলেন। ঠাকুরের অন্তরঙ্গ ভক্তরা তার কাছে আসতেন। তারা যখন ঠাকুরকে দেখেন তার উন্মাদ অবস্থা চলে গেছে, তখন শান্ত সদানন্দ বালকের অবস্থা। কিন্তু প্রায় সর্বদা তিনি সমাধিস্থ থাকতেন, কখনো জড় সমাধি, কখনো ভাব সমাধি। সমাধি ভঙ্গের পর ভাবরাজ্যে বিচরণ করছেন, যেন পাঁচ বছরের ছেলে, সর্বদাই মা মা করতেন। শ্রীরামকৃষ্ণের আরও অনেক ভক্ত ছিল, চুনি, লাটু, নিত্যগোপাল, তারক।
আঠারোশো একাশি সালের শেষের দিকে আসে নরেন্দ্র, রাখাল, ভবনাথ, বাবুরাম, বলরাম, মাস্টার, যোগিন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, শশধর পণ্ডিত, মাইকেল মধুসূদন, পণ্ডিত দীনবন্ধু, দুর্গাচরণ ডাক্তার, তারাও ঠাকুরকে দর্শন করেছিলেন। ব্রাহ্ম সমাজের অনেকেই ঠাকুরের কাছে আসতেন। কেশব, বিজয়, কৃষ্ণবিহারী, ত্রৈলোক্য ঠাকুরও ব্রাহ্মদের দেখতে যেতেন। মথুরবাবুর সঙ্গে তিনি একবার ব্রাহ্ম সমাজে গিয়েছিলেন ব্রাহ্ম সমাজের সদস্যদের দেখতে। ঠাকুর শ্রী রামকৃষ্ণ সর্বধর্ম সমন্বয়ের জন্য বৈষ্ণব, শাক্ত, শৈব ইত্যাদি ভাব সাধন করে অপরদিকে আল্লাহ মন্ত্র জপ ও যীশুখ্রিস্টের চিন্তা করেছিলেন। তিনি যে ঘরে থাকতেন সেখানে ঠাকুরের ছবি ও বুদ্ধদেবের মূর্তি ছিল, যীশুখ্রিস্টের ছবি ছিল। আজও গেলে সেটা দেখতে পাওয়া যায়। ঠাকুরের অনেক স্ত্রীলোক ভক্ত আছেন। সকল স্ত্রীলোককেই তিনি সাক্ষাৎ ভগবতী রূপে দেখতেন ও মা জ্ঞানে পূজা করতেন। কেবল যতদিন না স্ত্রীলোককে সাক্ষাৎ মা বোধ হয়, যতদিন না ঈশ্বরের শুদ্ধা ভক্তি হয়, ততদিন স্ত্রীলোক সম্বন্ধে পুরুষদের সাবধান থাকতে বলতেন। এমনকি পরম ভক্তিমতে হলেও তাদের থেকে তিনি পুরুষদের দূরে থাকতে বলতেন। মাকে তিনি নিজে বলেছিলেন, মা, আমার ভিতরে যদি কাম হয় তাহলে কিন্তু মা গলায় ছুরি দেব। ঠাকুরকে এই পর্যন্ত জানার পর আমরা শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ করব, যেখানে ঠাকুরের সম্বন্ধে আমরা আরও অনেক কিছু তথ্য পাব, যা আমাদেরকে অন্ধকার থেকে আলোতে নিয়ে যেতে সাহায্য করবে।